এক গ্রামে এক কৃষক ছিল। সে কৃষকের পাঁচ বছরই এক সুন্দরী অপরূপা মেয়ে ছিল। মেয়েটির নাম ছিল রূপবতী। রূপবতী দেখতেও যেমন তেমন ছিল গুণবতী। এই কৃষকের রূপবতীকে খুব আদর যত্ন ও স্নেহ ভালোবাসা করত। আজ থেকে বহু যুগ আগে মানুষের এরকম পানির সুব্যবস্থা ছিল না। তখন মানুষ খুব কষ্ট করে, অর্থাৎ মাটিতে গভীর গর্ত করে তার উপরে মাটি বা ইটের দেওয়াল দিয়ে সেখান থেকে পানি সংগ্রহ করত। এটাকে কুয়া বলতো। একদিন রূপবতীর মা মাঠে কাজ করতে গিয়েছে। রূপবতীর অনেক পিপাসা লেগেছে, সে তৃষ্ণার্ত হয়েছে। সে প্রতিনিয়ত তার মাকে যেভাবে পানি কুয়া থেকে তুলতে দেখত, সে সেরকম করে বালতি নেমে দিয়ে ওই ছোট বাচ্চাটি কুয়া থেকে পানি তোলার চেষ্টা করতেছিল। কিন্তু পানি যখন বালতিতে নিচের দিকে নেমে এসেছে এবং পানি ভরেছে, তখন বালতিটার ওজন বেশি হয়েছে। যেই রূপবতী তুলতে ধরেছে, অমনি সে উপর হয়ে কুয়ার মধ্যে পড়ে গেছে। কুয়ার মধ্যে পড়ে গেছে, নাই নাই তো নাই, এমনকি রূপবতীর লাশও আর উপরে ওঠেনি। তার বাবা মা বাড়িতে এসে ডাকছে, রূপসী, রূপসী, মা রূপসী, তুমি কোথায়? কোনো সাড়া নেই, শব্দ নেই। মা যেন চিৎকার করে ওঠে, ওগো, আমার রূপসী কোথায় গেল? আমি তাকে খুঁজে পাচ্ছি না, তোমরা এসে দেখো রূপসী কোথায় গেল। খুঁজে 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 কোথাও নেই। শেষে কুয়াতে সে দেখে না, কুয়ার মধ্যেও লাশ নেই। তখন রূপবতীর মা বলে, শুনছ, আজ থেকে পাঁচ বছর আগে তোমার বড় ছেলেও ঠিক এভাবে হারিয়ে গিয়েছে। আমার মনে হয় আমার মেয়েকে কোনো জেন বা আত্মা ভূতে ধরে নিয়ে গেছে। তখন তার বাবা মা, ভাই বোন, পাড়া পড়শি সবাই চিৎকার করে কাঁদে, এ কি হলো, এ কি হলো, এ কি সর্বনাশ শুরু হয়ে গেল আমাদের বাড়িতে। এরকম করতে করতে শোকের ছায়ায় ছেয়ে যায়। এক বছর, দুই বছর, তিন বছর, এভাবে আঠারো বছর পার হয়। তাদের শোক অনেকটা শেষ হতে ধরে, অনেকটা ভুলে যায়। হঠাৎ একদিন বিশ বছর পর তারা ঘুমের ঘোরে চিৎকার শোনে, মা, ও মা, আমি না মরে যাইনি, আমি এই কুয়ার মধ্যেই আছি। মা গো, আমি তোমাদের কাছে আসতে চাই। মা শুনে বলে, এটা তুই কি কথা বলিস? যাই হোক, স্বপ্ন এখানেই থেমে গেল।
এরকম করে প্রায় তিন থেকে চার বছর গেল। এদিকে ওই রূপবতী যে কুয়ার মধ্যে পড়ল এবং পাঁচ বছর আগে যে চাচাতো ভাই পড়ল, এরা দুজন মিলে একসঙ্গে সাক্ষাৎ হয় এবং অনেক ধরনের কথা হয়, তাদের মত বিনিময় হয়, তাদের মাঝে ভালোবাসার সম্পর্ক হয়। একসময় তারা কুয়ার মধ্যে পানিতেই দুজনের সংসার বাঁধে, তাদের দুটি সন্তান হয়। তারা সংসার করে খেতে খেতে একদিন দুজন দুজনকে বলল, শোনো না গো, চলো না আমরা আমাদের বাবা মার কাছে চলে যাই, দেখা করি। তখন রূপবতীর স্বামী বলে, না, এটা হয় না, আমরা গেলে তারা মেনে নেবে না। রূপবতী বলে, আমরা তো খুব আদরের, আমরা গেলে অবশ্যই মেনে নেবে। তখন বলে, ঠিক আছে, তুমি যখন যেতে চাও তখন ঠিক আছে, আমরা কাল যাব। বলা মাত্রই তারা পরের দিন গভীর রাতে দুজনে একসাথে সন্তানসহ উঠে তাদের বাড়িতে আসে। এসে তাদের বাবা মাকে ডাকে, তারা ঘুম থাকে, জেগে উঠেই দেখে, আরে কে তুমি, কে তুমি আমার বাড়িতে এসেছো? তখন তারা দুজন দুজনার কাহিনীগুলো বলে। তাদেরকে কেউ বিশ্বাস করে না, বলে না, তোমরা প্রেতাত্মা, এত বছর পর তোমরা কুয়ার মধ্যে পড়ে গেছো, তোমরা কি জীবিত থাকো? আমরা তোমাদেরকে মানি না, এটা হয় না, হতে পারে না। অনেক কথা বলে, দুজন অনেক আকুতি মিনতি করে, এরা কেউ মানে না। পরিশেষে এরা সিদ্ধান্ত করে যে এদেরকে, এরা আমাদেরকে শেষ করতে এসে, এদেরকে বেঁচে রাখা যাবে না। এই বাড়ির সবাই দলবল বেঁধে চলো, আমরা এদের কুয়ার মধ্যে ফেলে রেখে আসি, এরা মানুষ নয়, এরা মানুষরূপী রাক্ষস। কথা মাত্রই বাড়ির সকলে এক হলো, হয় সবাই মিলে যায় তাদেরকে জোরপূর্বক কুয়ার মধ্যে লাফ দিয়ে ফেলে দিল। তখন তারা চিৎকার করলো, বাবা মা তোমরা বুঝলে না, আমরা আসে পানিতে মারা যাইনি, আমরা জীবিতই ছিলাম, তোমরা ভুল করলে, আজ তোমরা যে ভুল করল কাল তার খেসারত দিতে হবে। এ কাজটি তোমরা কেন করলে, এটা তোমরা ভুল করলে, ভুল করলে। যাই হোক, পানিতে পড়ে তারা এবার শেষ নিঃশ্বাস ত্যাগ করে, অর্থাৎ তারা মারা যায়। মারা যাওয়ার পর এই রূপবতী, তার স্বামী এবং বাচ্চারা তাদের আত্মাগুলো এক হয় এবং তারা বলে, এভাবে আর নয়, আমাদের প্রতিশোধ নিতে হবে, ওরা যে ভুল করছে ঠিক ওদেরকে ওরকম শাস্তি আমাদেরকে দিতে হবে। কওয়া মাত্রই ওরা সবাই দলবল একখানে হয়। এরা সাত দিনের মাথায় আসে, এসে দেখে এদের নানা নানি পাড়া পড়শি যারা যারা তাদেরকে মেরে ফেলেছিল সবাই একত্রিত হয়ে বসে আছে। এরা সবাই মিলে বলে, তোমরা আমাকে শেষ করনি, আজ তোমাদেরকে আমরা শেষ করব, চলো তোমরা। এভাবে বলে এদের সবাইকে এক এক করে টেনে নিয়ে যেয়ে কুয়ার মধ্যে চুব্বাই আর মেরে ফেলে, আর মেরে ফেলে।
তখন এলাকার পাশাপাশি লোক অনেক জানতে পারে, তারা চিৎকার করে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে। সবাই ছুটে এসে এদের এই বিভৎস জিনিস দেখে ভয়াবহ আরও যেন রূপ ধারণ করে। এরা শুধু টেনে দেওয়া লেখে, কিন্তু কে টেনে নিয়ে যাচ্ছে সেটাকে দেখতে পারে না। এভাবে এরা শেষ হয়ে গেল ওই কুয়ার মধ্যে। কুয়ার মধ্যে এদের সমস্ত আত্মায় পরিপূর্ণ হলো। তখন থেকে গ্রামবাসী এদের বাড়িঘরের মধ্যে কেউ আসেনি, এলাকার মধ্যেও ঢোকেনি এবং কেউ কুয়ায় কোনোদিন দেখতে আসেনি। এই গল্পটির এটা হলো। কিন্তু এলাকার লোক দূর থেকে মাঝে মাঝে খেয়াল করত যে তাদের বাড়িতে কে যেন চলাফেরা করে, হাড়ি ঢোকা ডুংডং করে, কুয়া থেকে পানি তোলে, আজব আজব সব শব্দ শুনত। কিন্তু ভয়ে আর কোনো দিন এই বাড়িতে কেউ ঢোকেনি এবং আসেনি। শোনা যায় এই গল্পের শেষে যারা সপরিবারে এই কুয়ার মধ্যে পুনর্জীবিত হয়ে নিজেদের সুখের সংসার আবার তৈরি করে, আবার বসবাস করে করতেছিল। শুরু হয়েছিল তাদের এক নতুন অধ্যায়, নতুন সূচনা। ভালো থাকেন দর্শকরা। আমাদের এই গল্পটি একটু অবাস্তব এবং অকল্পনীয়, বাস্তবতার সাথে এর কোনো মিল নেই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকেন।